অনেক খামারির মনে প্রায়ই একটা প্রশ্ন ঘুরপাক খায়, আসলে এ গ্রেডের মুরগির বাচ্চার ওজন কত গ্রাম হওয়া উচিত? চলুন আজ বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমেই জেনে রাখা ভালো, সাধারণত কোনো মুরগির বাচ্চার ওজন যদি ডিমের প্রায় 70% হয়, তখনই তাকে এ গ্রেডের মুরগির বাচ্চা বলা যায়। গড়ে এ গ্রেডের মুরগির বাচ্চার ওজন হয় 25 থেকে 42 গ্রাম পর্যন্ত। তবে বাচ্চার জাত অনুযায়ী এই ওজনে কিছুটা ভিন্নতা দেখা যায়। এখন প্রশ্ন হল, এ গ্রেডের মুরগির বাচ্চাকে চিনব কিভাবে? এ গ্রেডের বাচ্চার বৈশিষ্ট্যগুলো হল, শরীরের গঠন হবে শক্তপোক্ত ও সমান আকারের, কোনো ধরনের বিকৃতি বা ত্রুটি থাকবে না, নাভি থাকবে শুকনো, পরিষ্কার ও সুন্দরভাবে ভেতরে টানা, শরীর থাকবে পরিষ্কার ও চকচকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল চোখ উজ্জ্বল হবে, স্বাভাবিকভাবে খোলা থাকবে এবং বাচ্চা সক্রিয়ভাবে নড়াচড়া করবে। এবার আসি জাতভেদে বাচ্চার গড় ওজনে। সোনালী জাতের বাচ্চার ওজন হয় 25 থেকে 28 গ্রাম। সোনালী হাইব্রিড জাতের বাচ্চা হয় 28 থেকে 32 গ্রাম। সুপার হাইব্রিড বাচ্চার ওজন হয় 33 থেকে 38 গ্রাম। টাইগার জাতের বাচ্চার ওজন অন্তত 35 থেকে 42 গ্রাম পর্যন্ত হতে পারে। আর মিশরীয় ফাউমি জাতের বাচ্চার ওজন হয় 22 থেকে 28 গ্রামের মধ্যে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা দরকার। শুধুমাত্র বাচ্চার ওজন দেখে তাকে এ গ্রেড বা বি গ্রেড বলা সবসময় সঠিক নয়। অনেক সময় কিছু অসাধু ব্যবসায়ী হাইব্রিড জাতের ভেতর থেকে বড় বাচ্চা আলাদা করে সুপার হাইব্রিড জাতের সাথে মিশিয়ে দেন। তখন বাচ্চা দেখতে বড় মনে হলেও আসল জাত ঠিক থাকে না। ফলে খামারিরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যান। তাই খামারিদের জন্য সবচেয়ে জরুরি হল প্রথমেই নিশ্চিত হওয়া যে বাচ্চার জাতটি সঠিক কিনা। জাত সঠিক হলে বাচ্চা ছোট হোক বা বড়, সেটি কোনো সমস্যার বিষয় নয়, কারণ খাঁটি জাতের বাচ্চাই ভবিষ্যতে ভালো উৎপাদন দেবে, সেটা হোক মাংস উৎপাদনের জন্য বা ডিম উৎপাদনের জন্য। সবশেষে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। একদিনের বয়সের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, colour bird এবং মিশরীয় ফাউমি সহ সব জাতের মুরগির বাচ্চা পেতে যোগাযোগ করুন বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী।